স্বামী স্ত্রীর অধিকারের দিক থেকে মর্যাদা হলো সমান, অধিকারের দিক থেকে সবাই হলো সমান। স্ত্রীর যে অধিকার স্বামীরও সেই অধিকার। মর্যাদার দিক থেকে পুরুষের শ্রেষ্ঠতার মর্যাদা আল্লাহ বেশি করেছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভালো করে শুনে রেখো, সত্যিকার অর্থে যদি আপনি আপনার স্বামীর প্রতি আনুগত্যশীল হন তাহলে মনে রাখবেন, নবীজি যে মিরাজে দেখলেন মেয়েরা কেন জাহান্নামী, আমার অধিকাংশ মেয়েরা জাহান্নামী, কারণটা কি প্রশ্ন করে জানতে চাওয়া হলো। নবীজি বলেন মেয়েরা তার স্বামীর না শুকরিয়া করে। জোরে বলেন কথা ঠিক কিনা? স্বামীর না শুকরিয়া করার কারণে আমার মা বোনেরা অধিকাংশ জাহান্নামে চলে যাবে। আপনার স্বামী যে আয় করে, যে উপার্জন করেন, সেটাতে আপনি সন্তুষ্ট থাকবেন, না শুকরিয়াকারী হবেন না। ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্যশীল হওয়ার কারণে আল্লাহ পাক আপনার জন্য ওই খাদিজার মতো সালাম পাঠায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ পাক জান্নাতি সালাম পাঠিয়েছেন, সেই সালামটাই হলো আমার আমার ভাই আমার নবীজির প্রথম স্ত্রী হযরত খাদিজা। একটি কারণ, যখন আমার নবীর জন্য কেউ ছিল না, সেই সময় অভিভাবকত্বের ভূমিকা পালন করেছেন আমার নবীর প্রিয়তমা স্ত্রী মা খাদিজা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি দিকে এসেছি হেরা পর্বতের গুহায় আমার মতো যুবক মানুষটা উঠতে লেগেছে। সৌদি সরকার এখন সিঁড়ি করে দিয়েছে, হাজিউল হারামাইন এখানে আছেন, উঠতে উনষাট মিনিট লেগেছে। অথচ মা গো, ওই সময় কোনো সিঁড়ি ছিল না, পাথর ধরে ধরে সেখানে উঠতে হতো। সমতল ভূমি থেকে আড়াই হাজার ফিট উপরে হলো হেরা পর্বতের গুহা। ওই হেরা পর্বতের গুহায় আমার নবীজিকে মা খাদিজা দিনে দুইবার আমার ভাইরা খাবার পৌঁছে দিয়েছে। ভাইরা আমার, তাহলে মা বোনদের বলছি, মা গো, স্বামীর আনুগত্যশীল হবে। আপনি আপনার কর্মস্থলে পর্দা পশিদা ঠিকঠাক রেখে সেখানে আপনার ডিউটি দায়িত্ব পালন করবেন, নামাজ ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আপনি চারটা কাজ করলে ও মা, নামাজ পড়বেন, রোজা রাখবেন, নিজের সতীত্বের হেফাজত করবেন, আর স্বামীর আনুগত্য করলে আল্লাহ নবী বলেছেন যে দরজা দিয়া জান্নাতের ইচ্ছা করবেন, আল্লাহ পাক ওই দরজা দিয়ে আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই কথাটা এখানে বললাম। আরেকটা পয়েন্ট আমি সামনে বলতে চাই, এখান থেকে মেরাজের চোদ্দটা নীতি আছে। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হুকুম ফরমান জারি হয়ে গেল, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহর ইবাদত ছাড়া আর কেন ইবাদত করা যায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন তো, ইবাদত করতে হবে কার? আমার ভাইরা, আল্লাহর ইবাদতের পরে, এ ভাইরা, আল্লাহর ইবাদতের পরে যাদের সাথে ভালো আচরণ করা লাগে তারা হচ্ছে তোমার মা, তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিয়েছেন সন্তানের জন্য পিতা মাতার সাথে ভালো আচরণ করা লাগবে। নবীজি মেরাজে গিয়ে সব দৃশ্যগুলো দেখেছেন, ওলামা হযরত জানেন। বিশাল সেই বুখারী শরীফে একটা বিশাল হাদিস নিয়ে আসা হয়েছে, কোন পাপ করলে কি অপরাধ করলে আমার ভাইরা কি কি শাস্তি হবে। নবীজি মেরাজে গিয়ে দেখেছেন নিজ চোখে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, ভালো করে শুনে নিন। আল্লাহ আদেশ করলেন তুমি তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো। আমাদের অনেকের ভালো আচরণ নাই, পিতামাতার সাথে সম্পর্ক নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে আমি ঢাকাবাসীর পায়ে হাত রেখে বলে যাব, এ যুবক, তোমার জীবনের বেকারত্বের অভিশাপ ঘোচাতে চাও, তোমার জীবনে সচ্ছলতা ফেরাতে চাও, তোমার জীবনের যত সমস্যা আছে যদি তুমি দূর করতে চাও, তাহলে একটি কাজ করো, তোমার বাপরে খাওয়াও, তোমার মারে খাওয়াও, আল্লাহ পাক তোমার কিসমত খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন। মাছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মাছাড়া সে ঘর খানাতে নাই রে কোনো স্বাদ আমার, নাই রে কোনো স্বাদ। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার গর্ভধারিণী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সে ঘর খানাতে নাই রে কোনো স্বাদ আমার, নাই রে কোনো স্বাদ। সেই মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, আমার গর্ভধারিণী মা।